ইতিহাসের এক বিশেষ রাত, যখন অন্ধকারে ডুবে থাকা পৃথিবী অপেক্ষা করছে আলোর আগমনের। খ্রিস্টাব্দ ৫৭০, আরবের মক্কা নগরী। আজ জন্ম নেবেন সেই মহান মানুষ যিনি হবেন মানবতার জন্য রহমত, nabi muhammad saw. মক্কার মানুষ জানে না, কিন্তু আসমান জানে, প্রকৃতি জানে, আজ একটি বিশেষ শিশু জন্ম নেবে যার আলো পৃথিবীকে আলোকিত করবে।
হজরত আমিনা রাদিয়াল্লাহু আনহার গর্ভাবস্থায় দেখা দিল আশ্চর্য স্বপ্ন। তিনি দেখলেন তার শরীর থেকে একটি আলো বের হচ্ছে। এ আলো এত উজ্জ্বল যে দূরের সিরিয়ার প্রাসাদ পর্যন্ত আলোকিত হয়ে উঠল। তখনই আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ দেওয়া হল, এই সন্তান হবে পৃথিবীর শেষ নবী, যিনি আনবেন মানুষের জন্য ন্যায়, দয়া এবং আলোর বার্তা। কিন্তু সেই সময় হঠাৎ আসে দুঃসংবাদ। নবীজির পিতা হজরত আবদুল্লাহ ইন্তেকাল করেছেন। তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিলেন পিতৃহীন অবস্থায়। হজরত আমিনা হতাশ হলেন না। তিনি জানতেন আল্লাহর পরিকল্পনা চিরন্তন এবং নিখুঁত। প্রত্যাশা ও বিশ্বাস নিয়ে তিনি অপেক্ষা করতে লাগলেন। ১২ রবিউল আউয়াল, সোমবার, সুবহে সাদিকের সময় শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করলেন। ঘর উজ্জ্বল হয়ে উঠল। প্রকৃতি যেন চুপচাপ দাঁড়িয়ে দেখছিল। এক আকাশের তারা যেন শিশুর জন্মকে স্বাগত জানাচ্ছিল। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত শান্ত এবং কোমল, তার কণ্ঠ যেন নিঃশব্দে আনন্দ বয়ে আনল। প্রতিটি মুহূর্ত ছিল আশ্চর্য। মহান আল্লাহর নির্দেশ ছিল স্পষ্ট, আজ পৃথিবীতে এসেছে আলোর নবী, যিনি মানুষকে অন্ধকার থেকে আলোর পথে আনবেন। নবীজির জন্মের সময় ঘটল একের পর এক বিস্ময়কর ঘটনা। এক, পারস্যের অগ্নিমন্দির নিভে যাওয়া। অগ্নিমন্দির যা ১,০০০ বছর ধরে জ্বলছিল, হঠাৎ নিভে গেল। এটি ছিল ইঙ্গিত, মিথ্যে দেবতাদের যুগ শেষ হতে চলেছে। ২, পারস্যের রাজপ্রাসাদের মিনার ভেঙে পড়া। ১৪টি মিনার হঠাৎ ভেঙে পড়ল। রাজা খসরু আতঙ্কিত হয়ে উঠলেন। এটি ছিল ইঙ্গিত, ভবিষ্যতে তার সাম্রাজ্য ধ্বংস হয়ে যাবে।
৩. আকাশে আলো ছড়িয়ে পড়া। মক্কার আকাশে এক উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ল। দূরের সিরিয়ার প্রাসাদ পর্যন্ত আলোকিত হয়ে উঠল। মানুষ বুঝতে পারল, আজ জন্ম নিয়েছে একজন বিশেষ শিশু। ৪. ইবলিশ ও তার অনুসারীদের আতঙ্ক। শয়তানও চিৎকার করল, আজ জন্ম নিল সেই শিশু যার হাতে লেখা আছে অন্ধকারের পতন। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটি ছিল নিখুঁত আলোর আগমনের বার্তা। মক্কার মানুষ বিস্মিত হল। কেউ আনন্দিত, কেউ বিভ্রান্ত, আবার কেউ আতঙ্কিত। ইহুদি আলেমরা তাওরাতের বর্ণনার সঙ্গে মিলিয়ে দেখলেন, বলে উঠলেন, আজ জন্ম নিয়েছেন নবী, যিনি পৃথিবীতে সত্য, ন্যায় এবং আলোর বার্তা আনবেন। শুধু মানুষ নয়, প্রকৃতি, পশু পাখি, এমনকি আকাশও নবীজির আগমন অনুভব করল। nabi muhammad saw এর জন্ম ছিল মানবতার জন্য এক দিক পরিবর্তনকারী ঘটনা। এই জন্ম থেকে শুরু হল এক নতুন যুগ। তিনি এসেছেন দয়া, ভালোবাসা এবং ন্যায়ের বার্তা পৌঁছে দিতে। শুধু একটা মানুষ নয়, বরং তিনি এসেছেন পুরো মানবজাতির জন্য রহমত হিসেবে। আজ রবিউল আউয়াল মাসে আমরা নবী এই জন্ম স্মরণ করি, তখন শুধু ইতিহাস মনে রাখা নয়, তার চরিত্র, তার শিক্ষা, তার সুন্নাহ, এসব আমাদের জীবনের আলো হয়ে উঠুক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানবতার জন্য রহমত। আসুন আমরা তার আলো নিজের জীবনে ছড়িয়ে দিই।